ওরে আগে ঈমান তাজা কর, আরে পরে নামাজ রোজা রাখো গো। ঈমান হলো ওই নূরের নবী, ঈমান হলো নূরের নবী, quran হাদিস দেখো না, ওই কদমে যাওয়া হলো না আমরার, ওই কদমে যাওয়া হলো। নবীর প্রেমের মালা গেতে, নবীর প্রেমের মালা গেতে হইলাম পাগল দেওয়ানা, ওই কদমে যাওয়া হলো, বলেন ওই কদমে। বাবা যেটা খারাপ ভাববেন না যে হুজুর শুরু করে দিছে, আসলে আমরা বলি না, এটা রিসার্চ করে বলছে, শায়েখ রিসার্চ করে বলছে যে আসলে আগে ইমান তাজা করো। এটা আমার কথা না, আল্লাহর quran এর কথা, কথা বলেন ঠিক কিনা? ইমান মজবুত করতে হবে, এরপরে আমল করেন। আপনাদেরকে বোঝানোর জন্য একটা উদাহরণ দিলাম। আপনারা বাজারে গেলেন ব্যাগ নিয়ে সদাই কেনার জন্য, বাজারের সকল সদাই ব্যাগের মধ্যে কিনলেন, বাড়িতে আইনা দিলেন বিবি রে নেও বাজার করে আনলাম। বিবি বাজার ব্যাগটা হাতে নিয়ে দেখে মাশাল্লাহ ব্যাগের ভিতরে কোনো কিছুই নাই। থাকবো কেমনে? বিবি চায় দেয় ব্যাগের তলা নাই, কি নাই? ব্যাগের তলা না থাকলে যত বাজারে বড় সেই ব্যাগে থাকবে ততটুক। আপনি যত আমলই করেন না কেন, ইমান না থাকে আমলের কোনো দাম নাই। ইমানের কথা কে বলছেন? নবী হাদিস শরীফ, আলা লা ইমানা লিমান লা মুহাব্বাতা লা, যার অন্তরে নবীর প্রেম নাই গো, যার অন্তরে নবীর মোহাব্বত নাই, কোনোদিন ইমানদার দাবি করতে পারে না। এই জন্য আশিক যারা গো, নবীর শান ছাড়া ভালো লাগে না, কথা বলেন ঠিক কিনা? আরে আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর মেহ, বলেন আমরা বড় ভাগ্যবান মোদের। আমরা কেমনে ভাগ্যবান একটু বোঝাই। নবী মেরাজে গেছেন, গেছেন নি? এই মেরাজ শরীফে অনেকে বিশ্বাস করে না, না জুইলা কইতেন না। আমার নবী যখন মেরাজ শরীফে যাইবেন, আমার ভাইজান কিন্তু এই আয়াতের একটু আলোচনা করে গেছেন আব্দুল লতিফ হাই বক্সি সাহেব। আমি একটু টাচ করে এখান থেকে আলোচনা শুরু করব।
আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন নবী যখন মেরাজে যাইবেন, নবীর ইচ্ছা মতো মেরাজ শরীফে যান নাই। আমার আল্লাহ কয়ে, নবী গো, আপনার কাছে একটা মেসেজ পাঠাইলাম, আপনার সাথে প্রেম করব, ভালোবাসার আদান প্রদান করব। নবী গো, আপনি নবী আমি আল্লাহর বাড়িতে আসেন, আপনাকে আমি ইনভাইট করলাম, মেসেজ পাঠালাম, আপনি আমার বাড়িতে আসেন। আমি সংক্ষেপে একটু আলোচনা গুছাইয়া বলবো, শুধু একটু মেসেজ দিয়ে যাব। নবী আমার যখন মেরাজ শরীফে যাইবেন তখন একটা বোরাকের মধ্যে সোয়ার করলেন। কিসের মধ্যে? বোরাকের মধ্যে যখন সোয়ার করবেন, যখন বোরাকের মধ্যে উঠতে গেলেন, বোরাকটা অনেক উঁচা ছিল, অনেক উঁচা ছিলেন। নবী যখন বোরাকের মধ্যে উঠতে গেলেন, বোরাকে উঠতে একটু কষ্ট হইতেছে। আমার আল্লাহ একটা ডাক দিয়া কয়, জিব্রাইল রে, ও জিব্রাইল, আমি আল্লাহ সবগুলা সহ্য করতে পারি, নাকি আমার বন্ধু নবীর কষ্ট সহ্য করতে পারি না। এ জিব্রাইল রে, আমি আল্লাহ তোমাকে হুকুম করলাম, আমার বন্ধু নবী বুরাকের মধ্যে ওইটা সোয়ার করে আমি আল্লাহর বাড়িতে আসবে, বন্ধু নবীর কষ্ট হচ্ছে, যা জিব্রাইল যা, ওই বুরাকে ওঠার জন্য একটু সহজ পদ্ধতি করে দে। জিব্রাইল ডাকে দিয়া কয়, মাবুদ ও প্রাণের আল্লাহ, কি সহযোগিতা আমি করতে পারে। আমার আল্লাহ কয়, জিব্রাইল রে, আমার বন্ধু নবীর পা মোবারকের নিচে বিশাল বড় একটা পাথর ফালাইয়া দে, যেই পাথরে দাঁড়াইয়া আমার নবী বুরাকের মধ্যে সোয়ার করবে। একটা জবানও বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলি আল্লাহু আকবার। আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুম মতে একটা পাথর ফালাইলেন। পাথরের মধ্যে উঠে যখন নবী বুরাকের মধ্যে উঠবেন, বুরাকের মধ্যে উঠলেন, বুরাক যখন সোয়ার করবেন, এমন টাইমে গুনগুন গুনগুন করে একটা কান্নার আওয়াজ আসতেছে। জিব্রাইল ডাকে দিয়ে কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই গুনগুন আওয়াজটা কোথায় থেকে আসতেছে? আমার নবী ডাক দেখো জিব্রাইল রে, গুনগুন আওয়াজ তো অন্য কোথায় থেকে আসে না। ইয়া রাসূলুল্লাহ, তাহলে কোথায় থেকে আসতেছে? কয় রে জিব্রাইল, আমি নবী যাহা দেখি তুমি তা দেখো না, আমি নবী যাহা জানি তুমি তা জানো না। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মেহেরবানি করে বলেন না আপনি কি দেখতেছেন, কি বুঝতেছেন? আমার নবী একটা ডাকে দেখো জিব্রাইল রে, এটা অন্য কোথায় থেকে আওয়াজ আসে না, দেখো রে আমি রসুলের পাকের পা মুবারকের নিচে একটা পাথর দেখা যায়, ওই পাথর থেকে গুন গুন করে আওয়াজ আসতেছে। জোরে বলি সুবহানাল্লাহ।
আপনারা বলেন পাথর কি কথা বলতে পারে? পারে? এই পাথরের ভাষা আমার নবী জানেনি, বুঝেনি, ক্ষমতা দিয়েছে কে? এটা বলতে গেলে দ্বন্দ্ব লাগে, কোন নবী জানে না। আরে জানে না মানে কি? নবী জানাইছে কে? এক পাগল বলতেছে ক নবী তো হাসরের মধ্যে গিয়ে নবী নিজে নিজে চিন্তা করব, নবী কেমনে আবার আপনারা জান্নাত দান করব। এই জন্য আল্লাহ quran বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহকে বন্ধু, ইন্না আ'তাইনাকাল কাউসার, আমি যদিও কাউসার বানাইছি, কাউসারের মালিক আমি, কিন্তু আপনি নবীরা আমি সেই কাউসারের মালিক বানাই দিলাম। আল্লাহ যদি নবীরে দান করে দেয়, আমরা কোনো ক্ষতি আছে? অনেকের ক্ষতি আছে, নবী তো জানে না কেমনে দান করবো, আল্লাহ নিজে quran এ বলেছে। এই জন্য শায়েখটা বলে, কাউসারের মালিক নবী, কাউসার বিলাই বাগ নবী, কাউসার বিলাই বা, আরে জান্নাতের মালিক নবী গো নবী, জান্নাত বিলাই বা গো নবী, ও গো নবী নবী উলাম্বিয়া, আপনার জন্য বানায় আছে গো ও আমার আল্লাহ এই সারাটা দুনিয়া গো নবী, ও গো নবী নবী উলাম্বিয়া। জোরে জোরে কোন আল্লাহু আকবার। নবী বলে জিবরাইল নেই, অন্য কোথায় থেকে আওয়াজ আসে না, সে আওয়াজটা হলো পাথরের। কিসের? পাথর কান্দের ডাক দেখো আল্লাহ গো, তোমার বন্ধু নবী আপনার কাছে যাইবে, আমি পাথরের মধ্যে কদম রাখছে, আপনি বন্ধুর সাথে একটু কথা বলতাম, আমি পাথরের জবানটা খুলে দাও। আমার নবী ওই পাথরের মধ্যে পাতা পাথরের মধ্যে পা মোবারক রাখার কারণে আল্লাহ কয়, পাথর রে, আমার বন্ধুর সাথে তুমি মন ভরে কথা বলবা, আমি আল্লাহ তুমি পাথরের জবান খুলে দিলাম। পাথর ডাক দেখো নবী গো, ও মায়ার নবীজি, আপনি আমি পাথরের মধ্যে কদম রেখে বুড়াকে চোয়ার করে চলে যাচ্ছেন, আমি পাথরকে আপনি কিছু বললেন না, সান্ত্বনা দিলেন না। আমার নবী ডাক দেখো, পাথর, আসলে জিব্রাইল তোমাকে দেখতেছে পাথর, মানুষও দেখতেছে পাথর, আসলে তুমি পাথর না। আমার নবী কই তাহলে সে কে? আমার নবীর জবান বরেক দিয়ে বলতেছে সে তো পাথর না, সেই হয়েছে পীরানের পীর দস্তগীর সৈয়দ মহিনুদ্দিন আব্দুল কাদের জিলানী। চিৎকার মারে বলি আল্লাহু আকবার। ওলিদের ওলি যিনি গাউসুল আজম জিলানী, ওলিদের ওলি যিনি গাউসুল আজম জিলানী, বাগদাদে গো মাই কুতুবে রাহবা, বলেন না বাগদাদে গো মাই কুতুবে। এই পাথরটা কি পাথর নাকি আল্লাহর ওলি? কে? শুধু ওলি না, মাদার জাত ওলি। সুবহানাল্লাহ বলেন। যিনি মায়ের গর্ভের থেকে আঠারো পারা quran এ হেফজ করে দুনিয়াতে আসছে। হ্যাঁ, অনেকে বিশ্বাস করে না, বিশ্বাস করবা কেমনে? তোমার মার মা তো আর গাউসে পাকের মা ছিলেন না, তোমার বাবার মা তো আর গাউসে পাকের বাবা ছিলেন না। গাউসে পাকের বাবা আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহি আলাই নদীর পাড় দিয়ে হাঁটতে যাচ্ছিলেন, তিন দিনে অনাহার, একটা আপেল বাইসা যাচ্ছিলেন, আপেলটা মুখের মধ্যে নিয়ে অর্ধেকটা খাইলেন। পরে খেয়াল হলো, হাই হাই, আমি কার আপেলটা খাইলাম, এটার মালিককে? চিন্তা করতে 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 মালিকের বাড়ি পর্যন্ত পৌঁছালো। দারোয়ান বলে, কে আপনি? পরিচয় পরে দিব। মালিকের বাগানের মালিককে? ও কেন? রাস্তা দিয়ে নদীতে বেশি একটা ফল যাচ্ছিল, আমার খিদার যন্ত্রণা আমি অর্ধেকটা খেয়ে ফেলেছিলাম, পরে হঠাৎ করে মনে হলো আমি কার ফলটা খাইলাম। তখন দারোয়ান বুঝে ফেলেছে আসলে এটা সাধারণ মানুষ না, অসাধারণ, শুধু অসাধারণ না, একজন আল্লাহর ওলির বাবা। সুবহানাল্লাহ। বাবাজিরে আমার, প্রত্যেক জায়গায় জায়গায় mahfil হচ্ছে। আজকেও আপনার এলাকার তিনটা প্রোগ্রাম চলতেছে, প্রত্যেক দিন mahfil হচ্ছে। বাবারা, আমলের পরিবর্তন পাইলাম না, নামাজি মসজিদে বানাইতে পারলাম না, ইমানদার এখনো হইতে পারলাম না। বন্ধুরে, ও আমার বাবাজিরা, ও আমার আব্বুজিরা, এই জন্য আমরা আজকের mahfil থেকে একটা শিক্ষা নেব, কোনোদিন আমরা পরের মাল চুরি করে খাবো।
খাবো না। বলতেছিলাম বন্ধুরা, নবী আমার ডাক দিয়ে কই, এ গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বাবাজিরা, নবী বলেন গাউসে পাক তুমি কোনো চিন্তা করিও না, তোমার কদমে আমি রসুলের পা মুবারক লাগছে তোমার কাঁধের মধ্যে, এই জন্য তুমি কত বড় দামি হইলাম, কত বড় সম্মানী হইলাম। আমি নবী তোমাকে মেসেজ দিয়ে গেলাম, এ গাউসে পাক, এ গাউসে পাক, শোনো শোনো, পৃথিবীতে যত অলি আল্লাহর আসবে সকল অলির কাঁধের মধ্যে তুমি গাউসে পাকের কদম থাকবে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। বাবারা, আমরা যখন নামাজ পড়ি সূরাতুল ফাতিহা আমরা তেলাওয়াত করে কি করি না? অনেকে বলে অলি আল্লাহর মাজারে যাওয়া যাবে না, অলি আল্লাহর দরবারে যাওয়া যাবে না। আমি বলবো বাবারা, নামাজের মধ্যে অলি আল্লাহর কথা স্মরণ না করলে তোমার নামাজও হবে, নামাজ হবে। আমি তেলাওয়াত করবো, আপনি আল্লাহু আকবার বলবেন। আল্লাহ quran এ বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা করি কার? জোরে কোন কার? আর রহমানির রহিম। আমার আল্লাহ হলো রহমান আর রহিম। মালিক ইয়াউমিদ্দিন, আমার আল্লাহ হলো বিচার দিবসের মালিক। আমার আল্লাহ হলো ওই বিচার দিবসের মালিক। কোন বিচার দিবসে? যখন হাসর হবে, ওই দিন আমার আল্লাহর একটা নাম থাকবে ওয়াহিদুল কাহার। ওই দিন আল্লাহর কোনো মায়া থাকবে না, দয়া থাকবে না। আল্লাহ কয় বান্দারে, দুনিয়ার মধ্যে থেকে আমল করে যাও, ভালো আমল করে যা। যেই ব্যক্তি ভালো আমল করে কবরে গেছে, মরার পরে কবরে সেই ব্যক্তি বেআমল করতে পারবে না, খারাপ আমল করতে পারবে না। আর যে দুনিয়ার মধ্যে খারাপ আমল করে গেছে, কবরে যাওয়ার পরে ভালো আমল করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? বলতেছিলাম মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ হলো বিচার দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা তোমার ইবাদত করি। কার ইবাদত? জোরে কোন কার ইবাদত? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। অর্থ কি?
হে আল্লাহ, ওই পথে আমাদেরকে চালাও। কোন পথে? যেই পথে তোমার অলিগণ গেছে, যেই পথে তোমার নবীগণ গেছে, যেই পথে তোমার ইমানদার বান্দাগণ গেছে। আমার প্রশ্ন হলো, আলেম ওলামারা বসা আছে, যখন অলি আল্লাহরা ছিলেন না, আমরা তখন ছিলাম নি? ছিলাম নি। এই জন্য বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ বলেন, ওই আল্লাহ, আমরা বলি আল্লাহ গো, ওই পথে আমাদেরকে চালাও, সঠিক সহজ সরল পথে আমাদেরকে পরিচালনা করো। কোন পথে? যেই পথে অলিগন্ডা চলছে, যেই পথে তাবিনরা চলছে, যেই পথে নবীগন্ডা চলছে। বন্ধুরা, তার মানে বোঝা যায় অলির নাম সূরা ফাতিহার মধ্যেও আসে এবং আত্তাহিয়াতের মধ্যেও আসে। এই জন্য আমার নবীকে নামাজের মধ্যে স্মরণ না করলে, অলিকে নামাজের মধ্যে স্মরণ না করলে বান্দা তোমার নামাজ কবুল হবে যেরকম হবে না। বলতেছিলাম বন্ধুরা, আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামের এত মধু, আমার দয়াল নামের এত মধু, খাইলে মধু ফুরাই না, আমার মন হইয়াছে গো দেওয়ানা। মাশাআল্লাহ। আশিকের নামের এত মধু, আমার আশিকের নামের এত মধু, খাইলে মধু ফুরাই না, আমার মন হইয়াছে গো দেওয়া না। আমার হবাও মারহাল্লাহ, জবান খোলেন, ইমানি আওয়াজ, আল্লাহ আল্লাহ আল্লাহ। আইরে মুর্শিদ নামের এত গমদু, আমরা রে কইরাস জাদু গো। মারহাবা মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আরে দয়ালের নামের এত গমদু, আমরা রে কইরাস জাদু গো। দেখা দিয়া জোরাও জালা দয়াল, দেখা দিয়া জোরাও জালা, এই পা গলের যন্ত্রণা। মাশাআল্লাহ মারহাবা দয়ালের নামের এত মধু আমার আশিকের নামের এত মদ খাইলে মদ ফুরাই নাওয়া, আমার মন হইয়াছে দেওয়ানা। আল্লাহ আল্লাহ। আমি জানি গো দয়ালের প্রেমে আছে কত জ্বালা, আমি জানি গো মুর্শিদের প্রেমে আছে কত জ্বালা। আল্লাহ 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 আল্লাহ। উপরে দেখতে বালাই আমার ভিতর পয়রা কইলা মাশাল্লাহ, আয় হায় মারহাবা। উপরে দেখতে বালাই আমার ভিতর পয়রা কহিলা, আমি জানি গো ভান্ডারির নামে আছে কত জ্বালা, আমি জানি গো বক্সিয়ার নামে আছে কত জ্বালা। মারহাবা মাশাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদের নামের এত মধু আমার ভান্ডারের নামের এত মদ খাইলে মদ ফোরাই না, আমরার মন হইয়াছে দেওয়ানা। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মাওলার নামটে তোমার নূর মোহাম্মদ, নামটে তোমার সদাই জাগে মোর মনে, কাঙ্গালের দন গহ মুর্শিদ কে বানা জানে। আল্লাহ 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 আল্লাহ। আরে quran সই নাসি আমি গুনাহগারের বন্ধু তুমি গো। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি যদি ডইবা মোরে মসজিদ পাগলাই, যদি ডইবা মহরে কলং কে তোমার নামে, কাঙ্গালের দন গহ মুর্শিদ কে বানা জানে। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে অকুল গঙ্গে, দয়ালের নামে অকুল গঙ্গে বাসাইলাম বাঙ্গাতরি, মুর্শিদ আমার হইয় গো কান্ডারে, আমার আশিকে কেন বোঝে না গো তোমায় আমরা কতই ভালোবাসি, আমার বান্ডারে কেন বোঝে না গো তোমায় আমরা কতই ভালোবাসি। আল্লাহ আল্লাহ আল্লাহ। নাইশা দন বজন গো মুর্শিদ, নাইশা দন বজন, কি দহনাসে কি দন দিয়া রাখব তোমার মন। আল্লাহ আল্লাহ আল্লাহ। ওলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরিগাঁও ফরালিবাড়ি উদ্যোগে এক বিরাট সুন্নি মহাসম্মেলন স্থান দরি। আগে ইমানটাকে আমরা মজবুত করব, পরে আমলের কথা আমরা চিন্তা করব, ঠিক কিনা বলেন? আমার কথা না, আল্লাহ quran এ বলেন, আমার কথা না, আমার আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত। ঘোষণাকার আল্লাহ বলেন যালিকাল কিতাব, আমি এমন একটা কিতাব তোমাদের মাঝে আমি পাঠিয়েছি যে কিতাবের মধ্যে বিন্দুমান সন্দেহ, যেই ব্যক্তি এই কিতাবের মধ্যে সন্দেহ করব নিঃসন্দেহে সে কাফের। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কি বলতেছেন? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বের উপরে ঈমান আনছে। কিসের উপরে? আপনারা কি জান্নাত দেখছেন, জাহান্নাম দেখছেন? বিশ্বাস করেননি? বিশ্বাস করেননি? ওই দিন ফেসবুকে দেখলাম এক বক্তা ওয়াজ করতেছে, Quran হাদিসে কোথাও নাকি নাই যে কবরে মানুষ যখন কবরে শোয়াইব ওই ব্যক্তিকে আযাব দিব, যে এই প্রমাণ বলে quran হাদিসের মধ্যে নাই। নাউজুবিল্লাহ কইতেন না। তার মানে বোঝা যায় এর মধ্যে ইমানের গন্ডগোল, ঠিক নেই হুজুর? কত বড় কথা, সে কবরে গেলে নাকি আযাব হবে না, এই জন্য নাকি কয়েকজন ওটা রিসার্চ করে কবরের মধ্যে সিসি ক্যামেরা ফিট করে মানুষকে শোয়াইছে। আচ্ছা বলেন, আল্লাহর ফেরেশতা যখন কবরে আসবে সিসি ক্যামেরা ধরা পড়ব? ধরা পড়ব? এর কি ইমান আছে? এর পিছিয়ে দেখবেন হাজার হাজার মুসল্লি, হাজার হাজার লোক ঘুরে, নাম বলবো না, সমস্যা আছে ভাই, ইঙ্গিত দিয়ে গেলাম। এই জন্য বলি আগে ইমানকে মজবুত করো, আমল অল্প হলেই চলবে। কথা বলেন ঠিক কিনা? বলতেছিলাম আল্লাহ বলেন ওই কি ওই কি মোনা সলাত, আগে বলছে গাইবের উপর তোমরা ইমান আনো। তা আল্লাহকে দেখেন নাই, নবীকে দেখেন নাই, জান্নাত দেখেন নাই, জাহান্নাম দেখেন নাই, বিশ্বাস করছেননি? না দিকে বিশ্বাস করছি, এটার নাম হইতো ইমান। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ আগে বলছে ইমানকে মজবুত করো, এরপরে কি বলছে? ওয়ায়ুকিমুনাস সালাত, তোমরা সালাত প্রতিষ্ঠান করো, নামাজ কায়েম, সালাত কায়েম করো, সালাত আদায় করো, ঘোষণা কার?